আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মুরগির যাদের হচ্ছে মুরগি হচ্ছে খাবার হচ্ছে ফেলে দেয়, অর্থাৎ হচ্ছে মুরগির খাবার পাত্র থেকে ফেলে দেয়, তারা হচ্ছে কি করবেন? অর্থাৎ খাবারের রুচি মুরগির মোটামুটি আছে, কিন্তু তারপরে মুরগি হচ্ছে খাবার হচ্ছে ফেলে ফেলে দেয়, খাবার খাওয়ার থেকে বেশি এইভাবে হচ্ছে ফেলে ফেলে দেয়, যার ফলে অপচয় হয়। তো আমাদের এগুলো আপাতত হচ্ছে রিকভার হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে যে ফেলা দিচ্ছিল, অর্থাৎ খাবারটা ফেলাই দিচ্ছিল, সেটা ঠিক হয়ে গেছে মোটামুটি। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে, মুরগি হচ্ছে আপনাদের খাবার হচ্ছে ফেলে দেয় এই পাত্র থেকে, তারা কি করবেন? তাদের জন্য কিছু বিষয় নিয়ে কথা বলতে আসলাম। আশা করা যায় সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তো এই জন্য আপনাদেরকে যে দিকটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে মুরগির ঘরে গ্যাস হয়েছে কিনা, অর্থাৎ মুরগির যে আপনার এই পুরো যে শেডটা, অর্থাৎ দেখেন আমাদের যে শেড আছে, এই পুরো শেডের মধ্যে আপনাদের গ্যাস হয়েছে কিনা, অর্থাৎ পর্যাপ্ত বাতাস বা বায়ু প্রবাহ ঠিক আছে কিনা। যদি গ্যাস থাকে তাইলে দেখা যাবে যে ওদের রুচি ঠিক আছে, কিন্তু তারপরেও এরা মুরগির খাবারটা ফেলে ফেলে দিবে। আর যদি আপনার মনে করেন যে সব ঠিক আছে, এরপরেও মুরগি ফেলে দিচ্ছে, যেমন এই যে দেখেন এগুলো ফেলে দিচ্ছে আমার এখানে, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনাদের যে করণীয় সেটা হচ্ছে যে মুরগির রুচির ঠিক নাই। তো মুরগির রুচি ঠিক করার জন্য আপনার যে কাজটা করতে হবে, আমার হাতে যে একটা ওষুধ দেখতেছেন এটা হচ্ছে অ্যালকরজাইম। হ্যাঁ, তো অ্যালকরজাইম এই ওষুধটা আপনাদের ব্যবহার করতে হবে। অ্যালকরজাইম ওষুধটা আপনারা যদি মুরগিকে নিয়মিত দিতে পারেন তাইলে পারে ইনশাল্লাহ আমি বলতে পারি যে আপনাদের মুরগি যে খাবারটা ফেলে দিচ্ছে, আপনাদের মনে করেন যে আপনি যদি এই সকালে যদি দেন, আপনার কালকে থেকে মানে অর্থাৎ 12 ঘন্টার মধ্যে দেখবেন যে অল ক্লিয়ার হয়ে গেছে যে সমস্যাটা, অর্থাৎ হচ্ছে আপনাদের মুরগির যে হচ্ছে এইটা মানে খাবারটা যে ফেলে ফেলে দিচ্ছে, এটা মনে করেন যে পুরোপুরি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য আপনারা কি করবেন, এই খাবারটা হচ্ছে আপনারা ওষুধটা আপনারা আপনাদের মুরগিকে নিয়মিত 3 দিন, অন্তত 3 দিন খাওয়ান। তো আপনারা হচ্ছে চাইলেই কিন্তু এই অ্যালকারজাইম আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু সংগ্রহ করতে পারেন। তো সাথে যদি আপনারা চান যে জিঙ্ক ব্যবহার করবেন, ওইটাও ব্যবহার করতে পারেন। তবে সবথেকে ভালো হবে আপনারা আগে হচ্ছে মুরগির হচ্ছে অন্যান্য কোনো সমস্যা আছে কিনা এটা দেখে তারপরে হচ্ছে এই অ্যালকারজাইম ব্যবহার করা। তো এই ক্ষেত্রে আপনারা ওষুধটা আপনারা কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদের সেটা বলি। সেটা হচ্ছে যে আপনার মনে করেন যে এক লিটার পানিতে আপনারা হচ্ছে হাফ গ্রাম হচ্ছে এই অ্যালকারজাইম দেবেন। এই ওষুধটা মনে করেন যে 1 লিটার যদি পানি দেন তাহলে হাফ গ্রাম বা হাফ মিলি, যেটা মিলি না তো এটা হচ্ছে আপনার যেহেতু পাউডার, এটা হচ্ছে গ্রাম হবে, হাফ গ্রাম করে আপনার দিবেন, অর্থাৎ 1 লিটার পানিতে হাফ গ্রাম আপনাদের এই ওষুধটা যাবে। তো যাদের মুরগির মনে করেন যে এরকম সমস্যা আছে, তারা আপনারা চাইলে পরে কিন্তু খুব সহজেই মনে করেন যে জাস্ট 12 ঘন্টার মধ্যে আপনাদের মুরগি যে খাবারটা ফেলাই দেয়, এটা মনে করেন যে অল ক্লিয়ার হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের যদি অন্য কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আগে আপনাদের কিন্তু দেখে নিতে হবে যে মুরগির অন্য কোনো সমস্যা আছে কিনা। না থাকলে সেটা হচ্ছে ভিন্ন কথা, আর থাকলে কিন্তু আগে ওইটার ব্যবস্থা নিতে হবে। যেমন হচ্ছে যদি আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন সেটা কিন্তু সেক্ষেত্রে কিন্তু এরকম অনেকটা হয়। তো এই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের সাথে আপনারা এটা ব্যবহার করতে পারেন, তবে এর থেকে ভালো হবে যে আপনারা তখন ডাইজেস্টিম বা হচ্ছে অন্যান্য যে কোনো লিভার টনিক যেগুলো আছে ওইগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যদি আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন, মানে ব্যবহার চলতেছে এই ক্ষেত্রে। তো আপনাদের বলবো যে যাদের অ্যান্টিবায়োটিক চলতেছে না তারা মুরগির খাবারের রুচি বৃদ্ধি এবং হচ্ছে এই মুরগির এই যে খাবার ফেলে দেওয়ার এটার থেকে বাঁচার জন্য আপনারা নিয়মিত এই অ্যালকারজাইম 3 দিন খাওয়াইলে পারে হয়ে যাবে ইনশাল্লাহ। তবে অনেকে বলে 5 দিন 7 দিন, আমি মনে করি 3 দিন খাওয়াইলে হয়ে যাবে। তবে যদি বেশি হয় তাহলে পরে আপনারা 5 দিন বা 7 দিন খাওয়াতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আপনাদের যদি অন্য কোনো ধরনের প্রশ্ন থাকে এই সমস্ত বিষয়ে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আসসালামু আলাইকুম।